অমরনাথ যাত্রা যেরকম কষ্টকর, ঠিক সেরকমই কষ্টকর ছিল আমার পারমিট পাওয়ার গল্পটা। তো চলো ছোট্ট করে তোমাদের সাথে সেটা শেয়ার করি। সিএইচসি ফর্ম ফিল আপ করে তিন দিন হসপিটালে লাইন দিয়ে সমস্ত মেডিকেল চেক আপ করে মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছ থেকে ফিটনেস সার্টিফিকেট পেয়েছিলাম। এরপর পূর্বনির্ধারিত শিডিউল অনুযায়ী শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের রিকগনাইজড ব্যাংক আমার বাড়ির নিকটবর্তী বহরমপুর নতুন বাজার পিএনবিতে অফলাইন রেজিস্ট্রেশনের প্রথম দিন চোদ্দোই এপ্রিল সারাদিন লাইন দিয়েও কর্তৃপক্ষের গাফিলতিতে পারমিট পাইনি। ক্লান্ত ও ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে এসে আমার টিমের সাথে ফোনে আলোচনা করি, যারা সকলেই ছিল কলকাতার বাসিন্দা। তো ওরা আমাকে জানায় যে প্রত্যেকটি ব্যাংকে পার ডে তিনটে বা চারটে করে কোটা থাকে, তাই পিএনবি বা স্টেট ব্যাংকে প্রথম দিকে লাইন দিতে না পারলে প্রথম ডেটগুলিতে পারমিট পাওয়ার সম্ভাবনা খুবই কম। একমাত্র কলকাতার মল্লিক বাজার ও ডালহৌসির স্টিফেন হাউসের জম্মু কাশ্মীর ব্যাংকে কোটা থাকে পার ডে সত্তরটা করে। মানে তিন তারিখে যদি যাত্রা শুরু হয়, তিন তারিখে ওরা সত্তর জনকে দেবে, আবার চার তারিখেও সত্তর জনকে দেবে। এ কথা শুনে সেদিনই রাত এগারোটায় বহরমপুর থেকে ট্রেন ধরে আমি পৌঁছে যাই ডালহৌসির স্টিফেন হাউসের জম্মু কাশ্মীর ব্যাংকে এবং লাইন দিয়ে টোকেন নিয়ে আরও দুদিন পর ব্যাংকে গিয়ে পারমিট পেয়েছিলাম। এত কষ্ট করে পারমিট পাওয়ার পর চোখে জল চলে এসেছিল। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, অমরনাথ যাত্রায় যেতে গেলে প্রথমে তোমাদের ধৈর্যের পরীক্ষায় সফল হতে হবে, তবেই যেতে পারবে বাবা বরফানির পবিত্র গুহায়। প্রায় দু মাস অপেক্ষার পর অবশেষে এলো প্রতীক্ষার সেই দিন। আমরা সাত তারিখের যাত্রা পারমিট পেয়েছিলাম, সেই মতো সেকেন্ড জুলাইয়ে একশো একত্রিশ একান্ন কলকাতা জম্মুতাওয়াই এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম। আমার টিমের সবাই কলকাতা থেকেই উঠে পড়েছিল, কিন্তু যেহেতু আমার বাড়ি মুর্শিদাবাদে এবং আমার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বর্ধমান, তাই আমি বর্ধমান থেকেই উঠব বলে ঠিক করেছিলাম। বর্ধমানে জম্মুতাওয়াই এক্সপ্রেসের ট্রেনের টাইম ছিল দুপুর একটা বেজে সতেরো মিনিটে। সেই মতো আমি আমার বাড়ির নিয়ারেস্ট সাগরদিঘি স্টেশন থেকে একশো তিরিশ আঠাশ সকাল আটটা সতেরোর কবিগুরু এক্সপ্রেস ধরেছিলাম। ট্রেন পনেরো মিনিট লেট করে সাগরদিঘি স্টেশনে ঢুকলেও বর্ধমানে ওভার টাইম ঢুকিয়ে দিয়েছিল। সাগরদিঘি ছাড়ার পর মোরগ্রাম, লোহাপুর, তকিপুর, নলহাটি, সাদিনপুর, রামপুরহাট, তারাপীঠ রোড, মল্লারপুর, গদাধরপুর, সাঁইথিয়া, বাতাসপুর, আহমদপুর, কোপাই, প্রান্তিক, বোলপুর Shantiniketan, ভেদিয়া, পিচকুড়ির ঢাল, গুসকরা, নোয়াডার ঢাল, বানপাস পার করে ঝাপটের ঢালে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল সিগন্যাল না পাওয়ার কারণে। এই স্টেশনগুলির মধ্যে যদি কেউ ভিডিও দেখো অবশ্যই কমেন্টে প্লিজ একবার জানিও। বর্ষার জল পেয়ে দুপাশের সবুজ মাঠ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম বর্ধমানের দিকে। এই রুটের স্টেশনগুলি বেশ ফাঁকা ও সুন্দর। আমাদের লালগোলা শিয়ালদা লাইনের মতো অতটাও ভিড় নেই এই স্টেশনগুলিতে।
এরপর খনা জংশনে এসে ট্রেন আবারও দাঁড়িয়ে গিয়েছিল সিগন্যাল না পাওয়ার কারণে। খানা জংশনে কিন্তু কবিগুরু এক্সপ্রেসের স্টপেজ নেই। এই খনা জংশন পার করেই লাইন ভাগ হয়ে যায় রামপুরহাট ও ধানবাদের দিকে। এরপর ট্রেন ছেড়ে খানা জংশন ও তালিত স্টেশন পার করে এগারোটা সাতাশের জায়গায় এগারোটা বেজে বারো মিনিটে বর্ধমান ঢুকেছিল। ট্রেন দিয়েছিল বর্ধমান স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমার এক্সপ্রেস ট্রেন জম্মু তাওয়াই দেওয়ার কথা ছিল এক নম্বর প্ল্যাটফর্মে। আমার হাতে প্রায় দু ঘন্টা সময় থাকার কারণে আমি ছয় নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণ ওয়েট করে পা বাড়ালাম এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেই সময় পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পার হচ্ছিল একশো বাইশ ষাট শিয়ালদহ এসি বিকানের দুরন্ত এক্সপ্রেস। বর্ধমানে কিন্তু এই ট্রেনের স্টপেজ ছিল না। এরপর এসকেলেটারে উঠে ওভারব্রিজ পার করে আবারও সিঁড়ি দিয়ে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম। বর্ধমান স্টেশনে এর আগে আমি যতবার এসেছি বেশিরভাগ সময়ই রাত্রেবেলাতে এসেছি এবং রাতে প্রচুর দূরপাল্লার ট্রেন থাকার কারণে স্টেশনও বেশ জমজমাট থাকে। কিন্তু আজ দুপুরবেলা ট্রেন থাকায় সেই রাতের ভিড় কিন্তু দেখলাম না। ফাঁকা স্টেশনে একা বসে কিছুক্ষণ ওয়েট করতে করতে স্টেশনে বসেই পরিচয় হয়ে গিয়েছিল আরও দুই দল অমরনাথ যাত্রীর সাথে। আমার ব্যাগের ট্রেকিং স্টিক দেখেই ওনারা বুঝতে পেরেছিলেন আমিও অমরনাথ যাত্রী। জম্মু তাওয়াই এক্সপ্রেসের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিওতে।